নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দিনদার ভাই বোনেরা, আমরা কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর তাকবীর তাশরিক কি সেটা জানবো। দুই নম্বর তাকবীর তাশরিক কখন শুরু করতে হয় এবং কখন শেষ করতে হবে এই বিষয়টা জানবো। তিন নম্বর তাকবীর তাশরিকের হুকুম কি। চার নাম্বার তাকবীর তাশরিক যদি কারো ছুটে যায় তাহলে করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আলোচনা শুনব। এক নম্বর তাকবীর তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো তাকবীর তাশরিক। তাকবীর তাশরিক জিলহজের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত চলবে। অর্থাৎ আগামীকাল শুক্রবার ফজর থেকেই তাকবীর তাশরিক শুরু হবে, তেরো তারিখ মঙ্গলবার আসরের পরে তাকবীর তাশরিক শেষ হবে। তাকবীর তাশরিকের বিধান হলো এটা বিধানগত ওয়াজিব। প্রত্যেক ওয়াক্তে ফরজ নামাজের সালাম ফেরানোর পরে পুরুষ এবং মহিলা উভয়ের উপরে একবার পাঠ করা ওয়াজিব। পুরুষরা উচ্চ আওয়াজে তাকবীর তাশরিক পাঠ করবে আর মহিলারা আস্তে আস্তে তাকবীর তাশরিক পাঠ করবে। তাকবীর তাশরিক যদি কারো ছুটে যায়, তার সালাম ফিরানোর পরে সে অন্য কোনো কথা বলে ফেলছে বা অন্য কোনো কাজ করে ফেলছে, তাকবীর তাশরিক পড়তে মনে নেই, তাহলে তার কোনো কাজা হয় না। এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। আর যদি কারো নামাজ নামাজই ছুটে যায় তাহলে এই তাকবীর তাশরিক যে কয়েকদিন তেরো তারিখের আসর পর্যন্ত এর মাঝেই যদি এই নামাজটা কাজা করে তাহলে কাজা নামাজের পরও তাকবীর তাশরিক একবার বলা ওয়াজিব। সূত্র ফতোয়া শামী দুই নম্বর খণ্ড একশত সাতাত্তর নং পৃষ্ঠা, ফতোয়া আলমগীরি এক নম্বর খণ্ড একশত বায়ান্ন নং পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।